জৈব যৌগ 250 পেজের বিরাট চ্যাপ্টার, কেমনে শেষ করবা? কি ভয় পাচ্ছ? ভয় নেই। আমার জৈব যৌগ শেষ করতে সময় লাগছিল 3 মাস, কিন্তু পরিপূর্ণভাবে শিখতে কতদিন সময় লাগছে জানো? পুরা 2 বছর। 2 বছর পরে তারপরে আমি জৈব যৌগ শিখছি। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কতগুলা ক্লাস করে এই জৈব যৌগ শেষ করবা? প্রথমেই কি অ্যাডভান্স সবকিছু পড়বা? অ্যাডভান্স সবকিছু পড়ে কি মনে থাকে? কি মনে হয় তোমার? মাথায় রাখবা, এই রসায়ন এত সহজ কিন্তু না। রিভিশন না দিয়ে একবারে সবকিছু মাথায় নেওয়ার প্ল্যান করলে কিছুই মনে থাকবে না। এই জন্য প্রথমবারেই বস হওয়ার চেষ্টা না করে অ্যানালাইসিস করে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলা, যেগুলা সবচেয়ে বেশি আসে, ওইগুলো আগে পড়ো। কিন্তু কেমনে জানবা কোনগুলা গুরুত্বপূর্ণ টপিক, কোনগুলা বেশি আসে? তুমি কি জানো জৈব যৌগের গুরুত্বপূর্ণ টপিকগুলা কোনগুলা? ভয় নেই, মিল্টন ভাই আছে না, মিল্টন ভাইয়া সমাধান দিবে। জৈব যৌগের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলাকে অ্যানালাইসিস করে তোমাদের জন্য মাত্র 12টা ক্লাস সাজিয়েছি। এই 12টা ক্লাস হবে তোমার জৈব যৌগের বেসমেন্ট। তুমি এই 12টা ক্লাস করে জৈব যৌগের অবকাঠামো বা কাঠামো স্ট্রাকচার ডেভেলপ করে ফেলতে পারবা। এই স্ট্রাকচারকে কাজে লাগায় পরবর্তীতে তুমি যখন বারবার রিভিশন দিবা, 2 থেকে 3 মাসের ব্যবধানে তুমি জৈব যৌগে মাস্টার হয়ে যাবা। বাট এই 12টা ক্লাস তোমার জন্য হবে গেম প্ল্যান। কিন্তু মিল্টন ভাইয়া জৈব যৌগ কোর্সে কেন ভর্তি হব? মিল্টন ভাইয়া জৈব যৌগ কোর্সে ভর্তি হলে কি আমার লাভ হবে? মিল্টন ভাইয়া খুব ইজি করে পড়ায়, <laughs> এটাই বাস্তব।